নমস্কার, আপনারা সকলে কেমন আছেন? আজ না অনেকদিন পর আমার আনহেলদি লাইফস্টাইলে হেলদি কিছু অ্যাড করবার প্রচেষ্টা নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। এখন বাইরে বেরোলেই আর ইনস্টাগ্রাম ফেসবুক ওপেন করলেই এত সব লোভনীয় খাবার চোখের সামনে দেখতে পাচ্ছি যে বাড়ির পাতি খাবার আর ভালোই লাগছে না। কিন্তু তারই মধ্যে এমন অনেক খাবার আছে যেগুলি খুবই টেস্টিও হয় আর তার পাশাপাশি আমাদের সুস্থ রাখতে আর আমাদের ওয়েট মেনটেন করে রাখতেও হেল্প করে। যেমন এই খাবারটি। এতক্ষণ নিশ্চয়ই বুঝেই গেছেন আমি কি বানাচ্ছি। হ্যাঁ, oats chilla. এটা খেতে অসাধারণ হয় আর আমি এটা আমার ওয়েট লসের সময় খেতাম আর এই খাবারটা আমাকে ওয়েট লস করতেও অনেকটা হেল্প করেছিল। চলুন দেখাই আমি এটা কিভাবে বানাই।
প্রথমেই দু কাপ ওটস নিয়ে নিয়েছি আর আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ এটা নেড়ে চেড়ে নেব। ওটসটা ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে মিহি পাউডার তৈরি করে নেব। একটা বাটির মধ্যে ওটস পাউডারটা ঢেলে দিচ্ছি। তার পাশাপাশি একটা ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নিয়েছি কিছু কুচানো গাজর আর আদা। এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এটা ছোট ছোট করে কুচিয়েও ব্যবহার করতে পারেন। এবার ওটস পাউডারের মধ্যে দিয়ে দেব এক চামচ বেসন, এতে একটা ভালো ফ্লেভারও আসে। আর একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন নুন। এর মধ্যে দেব দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, এক চামচ রসুন কুচি, একটি ক্যাপসিকাম কুচি, পেস্ট করে রাখা গাজর ও আদা, আর দেব লঙ্কা কুচি। আর রঙের জন্য এখানে ব্যবহার করেছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর চাট মশলা। এবার পরিমাণ মতন জল দিয়ে এর একটা ব্যাটার রেডি করে নেব। জলটা দিয়ে প্রথমে এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। প্রথমেই আমি সম্পূর্ণ জলটা ব্যবহার করিনি, ধীরে ধীরে জলটা দিতে হবে যাতে আমরা বুঝতে পারি এটা কতটা ঘন হচ্ছে বা কতটা পাতলা। এখানে যেহেতু ব্যাটারটা অনেকটা পুরু মনে হচ্ছিল, তাই আমি এখানে আর একটু জল ব্যবহার করলাম। এটাকে ভালো করে মিক্সড করে নেব আর তারপর আমি এটা রেখে দেব দশ মিনিটের জন্য।
দেখুন, এটা কিন্তু এখনও পুরো হয়েই আছে। এটা আমি দশ মিনিটের জন্য রেখে দেব। আর তারপর এর মধ্যে আর একটু আমি জল ইউজ করেছিলাম। তারপর একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দেব। তেলটাকে ভালোভাবে গরম করে নেবার পর এক হাতা ব্যাটার নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে একটু স্প্রেড করে দিচ্ছি। এই সময় গ্যাসের গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করেই রাখতে হবে। আর এরপর একটা ঢাকনা নিয়ে ঢাকা দিয়ে এটা হতে দিতে হবে। যখন দেখব এর ওপর দিকটা শুকিয়ে গেছে তখন এটা উল্টে নেব। দেখুন, ব্যাটারটা ঠিক হবার কারণে এটা ভেঙেও গেল না আর কি সুন্দর উল্টে গেল। এবার একটা প্লেটের মধ্যে এটা তুলে নেব। আপনারা চাইলে এটা টিফিনেও ব্যবহার করতে পারেন। কীরকম এটা ডিম ভাজার মতন দেখতে লাগছে বলুন তো? হ্যাঁ, অবশ্যই এর মধ্যে আপনারা ডিমও ইউজ করতে পারেন, তাতে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। যেহেতু এটা আমি টিফিনে দিচ্ছি তাই এখানে আমি ডিম ইউজ করিনি। টিফিনে ওটস চিলা দিলে সারাটা দিন পেটটা ভরে থাকে, আর চিন্তাও থাকে না বাচ্চাদের পেট ভরল কি না। এটা বাচ্চারা বেশ এনজয় করেই খায়। আপনারা বানাবেন আর জানাবেন কেমন লাগলো। তার সাথে আমি এখানে একটু টক দই নিয়ে নিয়েছিলাম, উপর থেকে দিয়ে দিয়েছিলাম গোলমরিচ আর লঙ্কা গুঁড়ো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আজকের জন্য এইটুকুই, আবার পরে দেখা হবে।